200 रुपया, 200 रुपया, 200 रुपया, 200 रुपया।
এ যেন মাছের রাজ্য। যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শুধুই মাছ আর মাছ। বাঙালি তার সারা জীবনে যত ধরনের মাছ খায় কিংবা যত ধরনের মাছের গল্প শুনেছে তার সবই পাওয়া যায় এই মাছের হাটে। হ্যাঁ দর্শক, বলছি কলকাতার পাশের জেলা হাওড়ার বিশাল এক ফিশ মার্কেটের কথা, যার অবস্থান হাওড়া রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই। কত ধরনের মাছ যে এখানে পাওয়া যায় তা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। রোজকার রুই কাতলা থেকে শুরু করে শোল, বোয়াল, চিতল, ট্যাংরা, কাজরি, গুড়জাউলি, ফ্যাসা, টুনা, ভেটকি, পাবদা এবং সামুদ্রিক মাছ সহ এখানে পাওয়া যায় অন্তত ১৫০ প্রজাতির মাছ। এখানকার মাছের দামও বাংলাদেশের তুলনায় বেশ অনেক কম। যেমন বিশাল আকারের এই নদীর মাছটি বিক্রি হচ্ছে মাত্র ২০০ রুপি কেজি দরে, আর তার পাশের এই মাছটি বিক্রি হচ্ছে মাত্র ২৫০ রুপিতে, আর রুই কাতলের দাম আরও কম।
এইটা ট্যাংরা মাছ, এইটা পাড়া মাছ, এইটা আছে 250।
দাম কত? কোনটা?
এইটা ট্যাংরা, ট্যাংরা, হ্যাঁ।
ট্যাংরা 250 টাকা কেজি।
আর এইটা 200 টাকা পাড়া মাছ।
কি মাছ এগুলা?
কাতলা রুই আছে, রুই আছে, কাতলা রুই।
কত দাম? 140 টাকা কেজি কাতলের। আর রুই? রুই 140। চিংড়ি কত করে?
ওটা বিক্রি হচ্ছে 750 টাকা কেজি।
তেলেপিয়া, বড় তেলাপিয়া, দাম 300 টাকা।
চিতল মাছ কেমন দাম?
450।
450 কেজি। এটা কি নদীর না নদীর?
নদী, নদী, নদী।
এটা কি মাছ দাদা? এটা
শঙ্কর
কত টাকা কেজি?
এ বেশি না, 150 টাকা কেজি।
কত কেজি করে হয় এগুলো?
15 কেজি হবে।
এখানকার মাছের দাম শুনলে বাংলাদেশিদের মনে হবে এটা যেন ঠিক মাছের হাট নয়, বরং রূপকথার কোনো রাজ্য। বাংলাদেশে যে বাগাড় মাছ বিক্রি হয় 1000 টাকার উপরে, সেই একই বাগাড় বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 90 কিলো দূরের শহর কলকাতার হাওড়ায় বিক্রি হচ্ছে কেজিপ্রতি মাত্র 400 থেকে 450 রুপিতে। আর এমন বড় সাইজের ইলিশের দাম এখানে মাত্র 400 রুপি। আর এই সাইজের ইলিশ বাংলাদেশে বিক্রি হয় 1,500 থেকে 2,000 টাকা কেজি দরে, কখনো কখনো তার চেয়েও বেশি।
ইলিশ মাছ কত দাদা?
ইলিশ মাছ 400 টাকা।
400 টাকা কেজি।
হ্যাঁ কেজি। হ্যাঁ এটা
এটা কালো ইলিশ,
দাম কত এগুলো?
এটা 125 টাকা, 140,
140। আর ওইগুলো একটু বড় সাইজ,
520 টাকা।
এটার কেজি কত?
এটা 120 টাকা কেজি।
আচ্ছা, ওইটা
কি করে খাওয়া যায়? এটা 150 টাকা কেজি।
150 টাকা। নাম কি এটার?
এটা কুশাল মাছ, ডুপ্লিকেট ভেটকি বলে। এই মাছগুলো আন্দামান থেকে আসে, প্লেনে করে ডাইরেক্ট আসে। আর এ মানে আপনার সমুদ্রের মাছ ওখান থেকেই আসে, এটা অন্য জায়গায় পাওয়া যায় না, আন্দামানেই পাওয়া যায়।
ये ग्लास का 5 किलो साइज 200 रुपये चल रहा हावड़ा फिश मंडी में।
200 টাকা KG.
KG glass का।
glass cup. কোথা থেকে এসেছে?
हाँ, ये आंध्र प्रदेश के।
কোথা থেকে এসেছে?
শঙ্কর আছে, বাঘার আছে, বোয়াল আছে, ভেটকি আছে, ফার্সি আছে, আর টেকড়া আছে।
এটার নাম কি?
ও চান্দা, ওটা 120 টাকা।
চান্দা। ওটার দাম কত? আর এখানে এগুলো আর এগুলো তো একই না? বাগার এটা কত দাম?
ওটা বাঘার 450।
সব এই যে বিশাল বিশাল গ্লাস কাপ দেখতে পাচ্ছেন, এগুলো 200 টাকা কেজি এবং 200 টাকাতে সমুদ্রের মাছ পাবেন এবং বিশাল বড় বড় মাছ পাবেন শুধুমাত্র এখানে। এবং এই মাছগুলো এখান থেকে বাংলাদেশেও যায়।
এখানে এতই পরিমাণ মাছ ওঠে যে কলকাতা তো বটেই, এই হাওড়া হোলসেল মার্কেট এখন গোটা ভারত এমনকি পুরো এশিয়া মহাদেশেরই অন্যতম বড় মাছ বাজার।
200 টাকা কিলো হলো, এটা 80 কিলো টোটাল ওজন হলো। এগুলো রেস্টুরেন্টে যায়, বিয়ে বাড়ির কাজ চলে, সব কিছু হয়।
ও ভাই কঠিন মে কঠিন মে ও মুন্না ভাই।
ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার আপনার খেতে হলে, হ্যাঁ আপনার খেতে হলে আপনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
মাছ বাঙালির যাপিত জীবনের অংশ, আর তাই তো দেশ কিংবা বিদেশ, বাঙালিরা যেখানেই যাক না কেন তাদের মন ঠিকই খোঁজে খাবার প্লেটে যেন অন্তত এক টুকরো মাছ থাকে। আর সেই টানেই আমিও চলে এসেছি বিশাল এই মাছের বাজারে, যেখানে কয়েক ঘন্টায় বিক্রি হয় কয়েক কোটি টাকার মাছ।
এখানে এসে আমার কাছে মনে হচ্ছে যে আমি মাছের সাগরে পড়ে গেছি, মাছের মহাসাগরে পড়ে গেছি। এই যে আমার পেছনের যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এসেছে সুদূর আন্দামান সাগর থেকে। তাহলে বুঝতেই পারছেন যে সাগরের মাছ তো একদিক থেকে সাগরের মাছ এসেছে এবং মাছের পরিমাণ, মাছের উপস্থিতি এত বেশি, মানে আপনি প্রথম ঢুকেই বুঝতে পারবেন যে এটি কত বড় বিশাল মাছের বাজার।
হাওড়া হোলসেল মার্কেটে শুধু পুকুর বা জলাশয় কিংবা সমুদ্র থেকেই নয়, বরং অন্য রাজ্য এমনকি বিদেশ থেকেও আসে মাছ। আমাদের বাংলাদেশ থেকেও এখানে মাছ আসে, একইভাবে এখানকার মাছ বাংলাদেশেও যায়।
এই যা মাছ আছে চট্টগ্রাম যায়, 1 নম্বর আছে, 2 নম্বর আছে, 3 নম্বর আছে, আবার এর মধ্যে 4 নম্বর আছে, কুশল আছে, সব মাছ ও চট্টগ্রাম যায়, ওখানে মাছ বিক্রি হয় এই মাছটা।
পুরো পশ্চিমবঙ্গ রাজ্যে যতগুলো মাছের বাজার রয়েছে তার মধ্যে সব থেকে বড় মাছের বাজার এটি। এখানকার হোলসেল মার্কেটের জনপ্রিয়তা বিশ্বজোড়া। এই মাছ বাজারে বেচা বিক্রি শুরু হয় প্রতিদিন ভোর থেকে, যা চলে বিকেল 4টা পর্যন্ত। তবে বাজার রমরমা থাকে ভোর থেকে সকাল 8টা কি 9টা অবধি। আর এই 5 ঘন্টায় এখানে বিক্রি হয় প্রায় 300 টন মাছ। আমি যখন সকাল 8:30টার দিকে এই বাজারে পৌঁছাই তখন এখানকার মূল বেচা বিক্রি প্রায় শেষের দিকে। তবে চারপাশে তাকিয়ে যে ব্যস্ততা দেখলাম তাতে মনে হয়েছে আরও আগে এলে আমি হয়তো পা ফেলারই জায়গা পেতাম না। একদিকে চলছে মাছ নিয়ে আসা আর আরেকদিকে চলছে মাপামাপি। এরপর সেই মাছ প্যাকেজিং করে বাইরে দাঁড়িয়ে থাকা ট্রাকে করে চলে যাচ্ছে ভারতের বিভিন্ন শহরে, যাচ্ছে বিদেশেও। বাঁধাগতের সাধারণ মাছ খেয়ে জিভে একঘেয়েমি এলে কিংবা অন্য ধরনের মাছের স্বাদ নিতে চাইলে একবার আপনিও ঢু মেরে আসতে পারেন এশিয়ার অন্যতম বড় এই মাছ বাজার থেকে।